রিক্সা উঠে গেলে ঢাকায় যা চলবে তার একটি এই দেখে নিন, তিন চাকার ইলেকট্রিক অটো রিক্সা। তার চেয়ে বড় সুবিধা হলো এ ধরনের এগারো জনের ব্যাটারি চালিত রিক্সা আছে। তার মানে রিক্সার চেয়ে বেশি সুবিধা। দেশে এখন এ ধরনের ইলেকট্রিক রিক্সার চাহিদা বাড়ছে। ঢাকার বসুন্ধরা আবাসিকের ভেতরে চলছে চারটি, নামার পথে রয়েছে আরো হাজার হাজার তিন চাকা ও চার চাকার রিক্সা। আর তখন পায়ে চালিত রিক্সা বন্ধ হবে। এসব অটোরিকশার বড় সুবিধা হলো এগুলো পরিবেশ বান্ধব, চলতে ফিরতে সুবিধা। তিন চাকার রিক্সায় দুজন আর বড় ধরনের এই রিক্সাগুলোতে এগারো জন পর্যন্ত একসঙ্গে যেতে পারেন। দ্রুত ও নিরাপদে চলতে পারে, এটাও তার একটা বড় সুবিধা। শুধু বসুন্ধরা আবাসিক এলাকা নয়, ঢাকার বহু এলাকায় এখন এ ধরনের ইলেকট্রিক বাগিকার বা রিক্সা নামা শুরু হচ্ছে। চীন থেকে বাংলাদেশে আসছে হাজার হাজার ইভি রিক্সা। দেশেও এগুলো ম্যানুফ্যাকচারিং শুরু হচ্ছে। সরকার বিদ্যুৎ চালিত গাড়ির প্রতি ইতিবাচক, যে কারণে বছর দুয়েকের মধ্যে বাংলাদেশে রিক্সা বিলুপ্ত হতে পারে, তার জায়গায় নেমে যেতে পারে এ ধরনের বাহনগুলো। নতুন এই বাহনটি দর্শক কতটা পরিবেশ বান্ধব কমেন্টে জানান, শেয়ার করতে পারেন।